আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, বিডি ফার্মার চ্যানেলের পক্ষ থেকে আমি এস এম রঞ্জু। আজ আমি আপনাদের ঝিঙে গাছের ডগা কেন কুঁকড়ে যায়, এর কারণ এবং প্রতিকার কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরামর্শ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। প্রিয় ভাইয়েরা, আপনারা ঝিঙে চাষ করতে যেয়ে প্রাথমিকভাবেই যে সমস্যার সম্মুখীন হন তা হচ্ছে ঝিঙে গাছের ডগা এবং পাতাগুলো কুঁকড়ে যাওয়া। এইগুলো মূলত লতানো জাতীয় সবজি। যদি আপনার এই লতানো জাতীয় যে কোনো সবজির ডগা কুঁকড়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যায়, তাহলে আপনার সবজির আশানুরূপ ফলন পাবেন না। আপনার সবজির ফলন হাফ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টে নেমে আসবে। এমনকি আপনার জমি থেকে কোনো রকম সবজি নাও পেতে পারেন যদি এই সবজির ডগাগুলো কুঁকড়ে যায় এবং পাতাগুলো কুঁকড়ে যায়। পাতাগুলো কুঁকড়ে যায় মূলত বিভিন্ন রকম মাকড়ের কারণে। মাকড়গুলো বিভিন্ন রঙের হয়ে থাকে, লাল, বাদামি, ধূসর, হলুদ সহ বিভিন্ন রঙের হয়ে থাকে। এছাড়াও সবজি জাতীয় ফসল বা লতানো জাতীয় ফসলের পাতা কুঁকড়ে যাওয়ার পেছনে হোয়াইট ফ্লাই বা সাদা মাছিও অনেকাংশেই দায়ী। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা ঝিঙে গাছের ডগা কুঁকড়ে যাওয়া থেকে আপনার ঝিঙে গাছগুলোকে রক্ষা করার জন্য এই লাল মাকড় নিধনের জন্য এবামেকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রতি সাত দিন পর পর আপনারা আপনাদের সবজি খেতে এবামেকটিন গ্রুপের কীটনাশক স্প্রে করবেন। এটি বিভিন্ন কোম্পানি বাজারে বিভিন্ন নামে সাপ্লাই করে থাকে, তার মধ্যে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক উল্লেখযোগ্য। ভার্টিমেক লাল মাকড় দমনের জন্য খুবই কার্যকরী একটি কীটনাশক। আপনারা ভার্টিমেক ব্যবহার করলে।